Hello everyone, welcome back to my channel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি প্রতিদিনকার মতো আবারও কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি। ব্লেন্ডারের ধার নষ্ট হয়ে গেছে, এই ব্লেডে আর কোনোই কাজ হচ্ছে না, কোনো সমস্যা নেই, শুধুমাত্র একটি কাজ করুন, আপনার ব্লেন্ডার হবে একেবারে নতুনের মতো ধারালো। এছাড়া রয়েছে সংসারের আরও গুরুত্বপূর্ণ কিছু টিপস যা প্রতিটা গৃহিণীদের জানা দরকার। সংসারকে অপচয়ের হাত থেকে রক্ষা করতে এই টিপসগুলো কিন্তু অবশ্যই জেনে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না। আমার পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন, আর চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক।
সিলিন্ডার ভর্তি গ্যাস আসে তখন কিন্তু আমরা এই গ্যাসটা লাগানোর সময় অন্যজনের হেল্প নিই। যেমন ধরুন গ্যাসটা এই জায়গায় আছে, এখান থেকে আমরা আমাদের কিচেনে নিয়ে যাব, তো তখন কিন্তু আমরা একা এটা নিতে পারি না। আর বাসায় যদি অন্য কেউ না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা টানাহাঁচড়া করে নিতে গেলে ফ্লোরে কিন্তু দাগ পড়ে যায়, আর এই দাগটা কিন্তু উঠতে চায় না। আর এরকম ফ্লোরে যদি দাগটা পড়ে যায় সেটা কিন্তু দেখতেও খারাপ লাগে। তো বাসায় যদি কেউ না থাকে, আপনারা যদি একা এটা বহন করতে চান তাহলে এটা কিভাবে এখান থেকে আপনারা নিয়ে যাবেন? তো তার জন্য আপনারা নেবেন একটি পাপোশ। পাপোশের ওপরে যদি সিলিন্ডারটা একটু কষ্ট করে উঠিয়ে দেন তাহলে দেখবেন এই সিলিন্ডারটা আপনারা সহজে কিন্তু এখান থেকে কিচেনে নিয়ে যেতে পারবেন। আপনার বাসার যে কোনো স্থান থেকে আপনারা ইজিভাবে কিন্তু এটা অন্য স্থানে স্থানান্তর করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কারো হেল্প লাগবে না। তো দেখুন আমি এখানে পাপোশের উপরে নিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি এটা একাই কিন্তু টেনে নিয়ে যেতে পারছি। সেক্ষেত্রে কিন্তু ফ্লোরেও যেমন দাগ পড়ছে না, আর এটা কিন্তু এখান থেকে নিয়ে যেতে আমার কোনো কষ্টই হচ্ছে না। তো আশা করছি এই টিপসটাও আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। এবার
যেহেতু প্রচুর লোডশেডিং হচ্ছে, কারেন্ট থাকছে না বললেই চলে, তো এই সময় দেখা যায় আমাদের ফ্রিজে যে খাবারগুলো রাখি, বিশেষ করে কাঁচা শাকসবজি এবং ফলমূল, সেগুলো কিন্তু ঘেমে যাচ্ছে, আর ঘেমে যাওয়ার কারণে কিন্তু এটা দ্রুত পচে যাচ্ছে। তাই আপনারা কিভাবে শাকসবজি ফলমূল রাখবেন তো সেটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরকম গেঞ্জি নিয়ে নেবেন, গেঞ্জি কিন্তু নিতে হবে, গেঞ্জি কাপড়ে ভালো হয়। তো আমি এখানে একটি গোটা গেঞ্জি নিয়েছি, আর এই গেঞ্জিটাকে আমি ফোল্ড করে নিব। এভাবে আমি চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে নেওয়ার পরে এটা আমি যেই ট্রেতে সবজি রাখি সেই ট্রের ভিতরে পেতে দিব। এটা যদি আপনারা ট্রের ভিতরে পেতে দেন তাহলে সবজি বা ফ্রুটস যেটাই রাখুন না কেন, যে ঘামবে সেই ঘামটা কিন্তু এই গেঞ্জিতে চুষে নেবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই শাকসবজিগুলো আর পচার সম্ভাবনা থাকবে না। আর এই ট্রের ভিতরে কিন্তু যে ঘামগুলো হয় সেগুলো জমে একটা গন্ধ সৃষ্টি হয় আর এর ভেতরে কিন্তু ব্যাকটেরিয়া সৃষ্টি হয়। তাই আপনারা অবশ্যই শাকসবজি রাখার আগে বা ফ্রুটস রাখার আগে এই যে ভেজিটেবল ট্রেটা আছে সেটার ভিতরে একটি কাপড় অবশ্যই মোটা করে ভাঁজ করে বিছিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনাদের ফ্রিজটা কিন্তু ফ্রেশ থাকবে এবং শাকসবজিগুলো ভালো থাকবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটি আপনাদের অনেক কাজে দিবে। এবারে চলছি পরবর্তী টিপসে। গ্লাসের চুলা হোক বা স্টিলের চুলা হোক, দেখা যায় আমরা যতই মোছামুছি করি না কেন একটা তেল চিটচিটে ভাব রয়ে যায়, আর দীর্ঘদিন চুলা ব্যবহার করতে করতে চুলার গ্লেজটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো তখন আপনারা মাঝে মাঝে একটি কাজ করতে পারেন, বাসায় মেহমান এসেছে, আপনাদের সবার প্রথমেই কিন্তু যদি মেয়েরা হয় কিচেনে আসবে, আর কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বা জিনিসপত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে, আপনার একটা সুগৃহিণীর পরিচয় মিলে। তো আপনারা মাঝে মাঝে এই কাজটি করতে পারেন। আমি এখানে নিয়েছি পাকা কলার খোসা, এরপরে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। কলার খোসায় এত দারুণ পরিষ্কার হয় এই গ্যাসের চুলা, আপনারা কল্পনা করতে পারবেন না। এরকম মলিন চুলাগুলো কিন্তু নিমেষেই একেবারে চকচক করে উঠবে শুধুমাত্র এই পাকা কলার খোসাতে। তো দেখুন, আমি পাকা কলার খোসা দিয়ে এইভাবে চুলাটা মুছে নিচ্ছি। আর আমি প্রথমে দেখিয়েছিলাম চুলাটা কেমন মলিন হয়েছিল, আর একটুখানি ঘষা দিতে চুলাটা কত চকচকে হয়ে গেল। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা জুতো পালিশ করতে পারেন, যে কোনো রেক্সিন অথবা লেদারের জুতো কিন্তু চকচকে হয়ে যাবে। তো আমি চুলাটা মুছে নেওয়ার পরে একটি শুকনো কাপড় দিয়ে মুছে দিব, তাহলে এই চিটচিটে ভাবটা থাকবে না, কিন্তু খুব সুন্দর একটি গ্লেজ চলে আসবে। তো আপনারা যে কোনো গ্লাসের চুলা হোক বা যে কোনো স্টিলের চুলা হোক, এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন আপনাদের চুলা একেবারে নতুনের মতো হয়ে যাবে। তো দেখুন, আমি শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে চুলাটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এক্ষেত্রে যে তেল চিটচিটে ভাব থাকবে এমনটা নয়, এটা কিন্তু একেবারে সুন্দর হয়ে যাবে, কোনো রকম তেল চিটচিটে ভাব কিন্তু থাকবে না। তো বন্ধুরা, এই টিপসটি আপনাদের কেমন লেগেছে? এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ব্লেন্ডার বা জুসার যেটাই হোক না কেন, এটা দীর্ঘদিন ব্যবহার করতে করতে ব্লেডের ধার কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই ব্লেডের ধার নষ্ট হয়ে গেলে কিন্তু এটা দিয়ে আর তেমন কাজ হয় না, তখন দেখা যায় এটা আমরা বাতিল করে দিই। আর বাতিল করে দেওয়ার বর্তমানে যে পরিমাণ ব্লেন্ডার বা জুসারের দাম বেড়েছে, আমাদের কিন্তু 2 দিন পর পর কেনাও সম্ভব না। তাই আপনারা মাঝে মাঝে একটি কাজ করতে পারেন, এই কাজটি করলে কিন্তু ব্লেন্ডার অথবা জুসারের ধার সহজে নষ্ট হবে না। তো আজকে আমি দুটো টিপস আপনাদের সাথে শেয়ার করব এই ব্লেন্ডার এবং জুসার নিয়ে, অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
তো দেখুন, এখানে আমি ব্লেন্ডার ও জুসার দুটোই নিয়েছি। তো দুটো ব্লেডই আমি ধার করে দেখাবো না, যে কোনো একটি দেখাচ্ছি, কেননা এখানে দুটো ব্লেড ধার করে দেখাতে গেলে সময়টাও বেশি লাগবে। আপনারা একই পদ্ধতিতে এভাবে বাসায় যত ব্লেন্ডারই থাক না কেন আপনারা ধার করে নিতে পারবেন। তো দেখুন, আমি এই ব্লেন্ডারটা নিলাম, নেওয়ার পরে এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ। আপনাদের বাসায় যদি মোটা দানার লবণ থাকে সেটা নেওয়ার চেষ্টা করবেন, মোটা দানার লবণে কিন্তু খুবই ভালো হয়। অথবা লবণটা আপনারা একটু ভেজে নেবেন, ভেজে নিলে কিন্তু লবণের এই দানাগুলো ঝরঝরে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক উপকার বেশি পাওয়া যায়। এবারে আমি এখানে লবণ দিয়ে দিলাম, ঠিক ব্লেডটা ঢেকে দিচ্ছি, ব্লেড কিন্তু বের হয়ে যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবারে এটা আমি ব্লেন্ডারে দিয়ে চালিয়ে নেব, আর এটা কিন্তু 5 মিনিট অন্তত চালাতে হবে। তবে আপনারা একেবারেই একটানা 5 মিনিট চালাবেন না, কিছুক্ষণ পরপর বন্ধ করবেন, আবার অন করে দিবেন। আর যখনই আপনারা এটা চালাবেন দেখবেন লবণগুলো সরে সরে যাবে। আপনারা লবণগুলো আবার সামনের দিকে এগিয়ে দিবেন, অর্থাৎ ব্লেডের কাছে দিয়ে দিবেন। এভাবেই 5 মিনিট করবেন এক টানা। করার পরে দেখবেন এই ব্লেডের ধার কেমন ফিরে আসে। তো 5 মিনিট এটা আমি করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন লবণ কিন্তু একেবারে মিহি হয়ে গেছে। আর এই লবণটা কিন্তু ফেলে দিবেন না, এই লবণটা কিন্তু আপনারা সব রকম কাজে লাগাতে পারবেন, খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই লবণটা দেখতে পাচ্ছেন কতটা মিহি হয়ে গেছে, আর সেই সঙ্গে কিন্তু ব্লেডের ধারও চলে এসেছে। তো আপনারা কিন্তু এভাবে খুব সহজে ব্লেডের ধার করে নিতে পারবেন। তো এই টিপসটি কেমন লেগেছে আশা করছি আপনাদের অনেক কাজে দিবে, আজই ট্রাই করে দেখুন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখুন, ব্লেন্ডার যখন আমরা ব্যবহার করি তখন মাঝে মাঝে দেখা যায় ওপর দিয়ে পানি বের হয়ে আসে। কোনো কিছু ব্লেন্ড করতে গেলেন বা মশলা করতে গেলেন উপর দিয়ে পানি বের হয়ে আসে। এটার কারণ হচ্ছে রাবারটা লুজ হয়ে যায়। আর জুসারের ক্ষেত্রেও তাই, আপনি যখনই কোনো কিছু জুস তৈরি করতে যাবেন দেখবেন নিচ দিয়ে কিন্তু সেই জুস বের হতে থাকে। তো এরকম যদি কখনো হয়, আপনারা কখনো ভাববেন না যে ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে বা পুরনো হয়ে গেছে। আপনারা চটজলদি এই রাবারগুলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবেন। ডিপ ফ্রিজে রাখলে এই রাবারগুলো আপনারা আবার নতুনের মতো ব্যবহার করতে পারেন। আর এই প্রবলেমগুলো কিন্তু হয় এই রাবারের কারণেই, রাবারগুলো লুজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এদিক দিয়ে পানি বের হয়ে আসে বা জুস বের হয়ে আসে। তাই আপনারা ডিপ ফ্রিজে যদি ব্লেন্ডারটা ব্যবহার করার আগে এটা রেখে দেন আধা ঘন্টা মতো, তাহলে দেখবেন এগুলো কিন্তু টাইট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের সেই প্রবলেমটা আর হবে না, সে যতই পুরনো ব্লেন্ডার হোক না কেন। তো দেখুন, আমি এভাবে ডিপ ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে এটা আমি বের করে আবার ব্লেন্ডারে সেট করে দেব। তো সেট করে দিলে কিন্তু একেবারে টাইট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, আর কোনো সমস্যায় থাকবে না। তো বন্ধুরা, আজকে টিপসগুলো কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই।